আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাইরা, ইসলাম শুধু নামাজ, রোজা বা হজ নয়, বরং ইসলাম হলো একটি পূর্ণ জীবন ব্যবস্থা। এতে আছে রাজনীতি, সমাজ, শিক্ষা, অর্থনীতি, অর্থাৎ জীবনের প্রতিটি দিকের দিক নির্দেশনা। আমাদের দায়িত্ব হলো আল্লাহর বিধান অনুযায়ী ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের মাঝে সত্য, নৈতিকতা ও ঈমান জাগিয়ে তোলা এবং মানবতার কল্যাণে কাজ করা। যদি আমরা সবাই মিলে কুরআন ও সুন্নাহর পথে চলি, তাহলে আমাদের সমাজে ফিরে আসবে শান্তি, আর বাংলাদেশের আর বাংলাদেশ হবে সত্যিকারের একটি আদর্শ দেশ। হে আল্লাহ, আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দাও, আমাদের মাঝে ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করো। আমিন।